ওগো আল্লাহ, ওগো মালিক, আমি তো জানতাম না সেই ব্যক্তিটা চোর, আমি তো জানতাম না, আমি শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য দান করেছি। পরের দিন আবার আবার রাস্তায় বের হলেন, আবার সাদাকা করার জন্য বের হলেন। এক নারীকে তিনি সেই সাদাকাটা দিলেন। পরের দিন সকালবেলা শুনতে পারেন, পরের দিন সকালবেলা শুনতে পেলেন সেই মহিলা ছিল অর্থের বিনিময়ে দেহ বিক্রি করে। বুঝেন আপনারা? অর্থের বিনিময়ে দেহ বিক্রি করে। তো পরের দিন যখন এমন কথা শুনলো, আবার আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলছে, আল্লাহ, আমি তো কাউকে খুশি করার জন্য আমি দান করি না আল্লাহ, আমি তো জানতাম না সে এরকম, আমি দান করেছি তোমাকে খুশি করার জন্য। পরের দিন আবার আবার দান করার জন্য, সাদাকা করার জন্য বের হয়েছে রাস্তায়, দূরে এক ব্যক্তিকে দেখতে পেয়েছে, তাকে দান করেছে, সাদাকা করেছে। পরের দিন সকালবেলা শুনতে পারে যে সেই ব্যক্তিটা প্রচন্ড সম্পদশালী ব্যক্তি ছিল। কি ছিল? প্রচন্ড সম্পদশালী ব্যক্তি ছিল। তখন আল্লাহ তাআলার কাছে হাত তুলে বললেন, আল্লাহ, আমি তো জানতাম না তিনি সম্পদশালী, আমি শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য, শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য দান করেছি। এই হাদিসটা বুখারী শরীফের হাদিস, এটা সহিহ হাদিস। সম্মানিত প্রিয় বন্ধুগণ, সেই ব্যক্তি এবার ঘুমের মধ্যে স্বপ্নে দেখে ফেরেশতারা তাকে এসে বলছেন, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর গোলাম, তুমি যেই চোরকে দান করেছো, ওই দানের বিনিময়ে হতে পারে সেই চোর আর জীবনেও কোনোদিন চুরি করবে না। তুমি যেই অবৈধ পথে ইনকাম করা নারী, সেই নারীকে তুমি যেই দান করেছো, সে নারী হতে পারে তোমার এই দান পেয়ে তার খারাপ কাজ করা বাদ দিয়ে দিয়েছে। 3 নম্বরে তুমি যেই ধনাঢ্য সম্পদশালী ব্যক্তিকে দান করেছিলে, সেই ব্যক্তি যখন এমন সাদাকা পেয়েছে, সে মনে মনে ভেবেছে, সে হয়তো ভেবেছে এত বড় সম্পদশালী আমাকে সাদাকা দিল, আমাকে দান করলো, কিন্তু আমি দান করি না। তার চোখটা এই উসিলা করে খুলে যেতে পারে। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোমার দানগুলো কবুল হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তোমার উদ্দেশ্য দেখেছে, তুমি কি উদ্দেশ্য নিয়ে দান করেছো, আল্লাহ তাআলা সেটা দেখেছে। কাকে দান করেছো আল্লাহ তাআলার কাছে সেটা মোক্ষম বিষয় নয়।
এজন্য দান সাদাকা যে কত বড় জিনিস, এগুলো আমরা বুঝি না। বিপদে পড়লে, বিপদে পড়লে তখন আমরা কি করি? এই অমুক পুলিশরে ফোন লাগাও, অমুক কমিশনাররে ফোন লাগাও, অমুক নেতারে ফোন লাগাও, তাড়াতাড়ি বলো আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুক, অমুক এমপি, অমুক মহোদয়, এইভাবে ফোন করে। কিন্তু অথচ যেই আল্লাহ বিপদ দিয়েছেন, সেই আল্লাহ তাআলার কাছে বলে না। যখনই বিপদে পড়বেন, দুইটা করণীয়। কয়টা করণীয়? কথা বলে না, কয়টা করণীয়? বিপদে পড়লে দুইটা করণীয়, দুইটা কাজ করবেন। নাম্বার 1, বিপদে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার দরবারে সিজদারত অবস্থায় পড়ে যাবেন, নামাজ আদায় করবেন, দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, সিজদায় গিয়ে আল্লাহ তাআলার কাছে সেই সমস্যার কথা বলবেন। 2 নম্বরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আল্লাহর রাস্তায় দান করবেন। কি করবেন? তাহলে সে বিপদ থেকে আপনি দ্রুত উদ্ধার পাবেন। ওই নেতা, এমপি, মন্ত্রী তারা আপনাকে রক্ষা করবে না, এগুলো মাথায় রাখতে হবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আলোচনা আরো বিশাল হয়ে যাবে, সময় যেহেতু শেষ হয়ে গিয়েছে, আলোচনা শেষ করে দিব। আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি সেটা বলার জন্য আমি গুরুত্ব মনে করছি, সেটা হচ্ছে বর্তমানে যারা এখানে ইয়াং জেনারেশন আছেন, আপনারা কম বেশি সবাই এআই সম্পর্কে আপনাদের ধারণা আছে। নাম শুনেছেন এআই, এআই টেকনোলজি? বাংলাদেশের যুবকেরা এআই টেকনোলজি ব্যবহার করে তারা উদ্ভট ইসলাম বিরোধী কর্মকাণ্ড করছে, আর অপরদিকে সেই এআই টেকনোলজি ব্যবহার করে ওই যে জারজ রাষ্ট্র ইসরায়েল, তারা এআই টেকনোলজির মাধ্যমে তারা ইরানের এই যে যুদ্ধ হলো, যুদ্ধ শুরু হবার আগে টার্গেট কিলিং করেছে কত হাজার মাইল দূরে থেকে, শুধুমাত্র এআই টেকনোলজির মাধ্যমে হাজার মাইল দূর থেকে তারা একটা বিল্ডিং, বিশাল বড় বিল্ডিং এর একটা কোনার রুমের মধ্যে একজন ব্যক্তি রয়েছে, সেই ব্যক্তিকে টার্গেট করেছে, তাকেই মেরেছে, সে ছাড়া আর কেউ মরে নাই। চিন্তা করে তারা টেকনোলজিকে কোন পর্যায়ে নিয়ে গিয়েছে। মাইকোতে করে যাচ্ছে, বিশাল বড় একজন ব্যক্তিত্ব ইরানের, তাকে টার্গেট কিলিং করেছে, তার পাশে একজন ব্যক্তি ছিল, তার পিছনে দুজন ব্যক্তি ছিল, তাদের কিচ্ছু হয় নাই। ওই এআই টেকনোলজির মাধ্যমে যাকে মেরেছে হাজার কিলোমিটার দূর থেকে শুধু তাকেই লেগেছে। এভাবে তারা এআই টেকনোলজি ব্যবহার করছে আমাদের মুসলিমদের বিরুদ্ধে। বর্তমান জামানাটা কিন্তু এই সমস্ত জামানা নয়। বাংলাদেশের যুবকদেরকে দেখলে দেখা যায় এরা খেলাধুলা আর হচ্ছে প্রেম প্রীতি আর হচ্ছে উল্টাপাল্টা কাজ নিয়ে ব্যস্ত। কিন্তু দেখা যায় অপরদিকে ওই ইসরায়েল, যারা জারজ রাষ্ট্র, যেটা অবৈধ রাষ্ট্র, তারা অযথা সময় নষ্ট করে না, তারা তাদের সন্তানকে পাঠিয়ে দেয়, লেখাপড়া করার জন্য পাঠিয়ে দেয়। উচ্চ মাধ্যমিক, একদম উচ্চ পর্যায়ে তারা লেখাপড়া করে এসে প্রত্যেকটা এক একজন ওই দেশের সায়েন্টিস্ট হয়, বিজ্ঞানী হয়। আর আমার দেশের মানুষেরা, আমার দেশের বিজ্ঞানীরা কলা বিজ্ঞানী হয়। এরা শুধু ওই যে মূর্তি বানায় আর উদ্ভট উল্টাপাল্টা জিনিস বানায়। এখন যদি আপনারা যুদ্ধ করতে চান, খুব তো বলেন যে আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব, অমুকের বিরুদ্ধে যুদ্ধ করব। এখন যদি ভারত আপনার দেশে একটি মিসাইল মারে, আপনার দেশ কিন্তু টিকে থাকবে না। কারণ আপনার দেশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আপনার দেশে নাই। ওই ইসরায়েলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম থাকার পরেও ইসরায়েলকে ইরান তুলোধুনা করে দিয়েছে। আর আপনার দেশে কিছুই নাই। আপনার দেশে যদি মারে, আপনার দেশকে খুঁজেই পাবো না। বর্তমান যুগটা এটা হচ্ছে জ্ঞানের লড়াই, এটা আর অস্ত্র তরবারি দিয়ে লড়াই করার সময় নয়। এটা হচ্ছে তরবারির লড়াই না, এটা হচ্ছে বুদ্ধির লড়াই, জ্ঞানের লড়াই। যে জাতি নিজের জ্ঞানকে প্রশস্ত করেছে, নিজের জ্ঞানকে বাড়িয়েছে, জ্ঞানকে বৃদ্ধি করেছে, সে জাতি উন্নত হয়েছে, সে জাতি উন্নত হয়েছে। প্রত্যেকটা দেখবেন, প্রত্যেকটা মুসলিম বিদ্বেষী রাষ্ট্রগুলো তারা পারমাণবিক বোমা বানিয়ে তারা প্যাক করে রেখে দিয়েছে যে আমার বিরুদ্ধে কিছু বলবি তো একদম অ্যাটম বোমা ঢুকায়। আর আমার দেশে অ্যাটম বোমা কিছুই নয় আমার দেশে। তাহলে এই জন্য আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। কি করতে হবে? ওই ইরান, যখন ইরান স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে ইরানে যখন মুসলিম শাসকরা আসলো, ইসলামী বিপ্লব যখন হলো, তখন সেই ইরানে ইরাক হামলা করলো, বিভিন্ন দেশ হামলা করলো। সেই ইরান তখন তাদের কোনো কিচ্ছু ছিল না, কোনো অস্ত্র ছিল না। তারপরে তারা কি করলো? তাদের প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা ঘরের সন্তানকে পড়ালেখা করিয়ে বিদেশ পাঠিয়ে সুন্দর পড়ালেখা করিয়ে এত বিজ্ঞানী তৈরি করছে। এই যে ইসরায়েল 2 দিন পরে পরে তাদের বিজ্ঞানী মারে, কিন্তু ইরানের বিজ্ঞানী ফুরায় না। তারা কি করছে? তারা নিজেরাই নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হয়েছে। তারা আয়রন, তারা বিভিন্ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম তারা বানিয়েছে। এই যে পারমাণবিক বোমা, এটাও তারা বানানোর একদম দ্বারপ্রান্তে চলে এসেছে। তাহলে এই লড়াইটা হচ্ছে জ্ঞানের লড়াই। এজন্য আমাদেরকে এই সমস্ত ডিভাইস এগুলো সময় নষ্ট করা যাবে না, আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। সম্মানিত মুসলমান।